সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক কাউসার, আমাদের মাঝে খন্দকার কাউসার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের বরিশাল এক আসনের রাজনৈতিক অভিভাবক, আমাদের সম্মানিত সাবেক সংসদ সদস্য, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জিয়াউদ্দিন স্বপন ভাই, আরও উপস্থিত আছেন মঞ্চে সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা এবং আমার দলীয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজ বাবু সুনীল কুমার গুপ্তের স্মরণ সভায় দুটি কথা বলতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। বাবু সুনীল কুমার গুপ্তের আলোচনা বেশি করতে হবে না, কারণ উনি আমাদের সেই মহান মুক্তিযোদ্ধার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন। উনি যখন মহান মুক্তিযোদ্ধার ঘোষণা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন এই সুনীল কুমার গুপ্ত সাহেবরাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আজ আমাদের গর্ব হয় যে সুনীল কুমার গুপ্তের মতন লোক আগৈলঝাড়া উপজেলায় জন্মগ্রহণ করছেন বলেই আজকে আমরা একটা আগৈলঝাড়া একটা স্বতন্ত্র উপজেলা পেয়েছি। সম্মানিত আজকে বাবু সুনীল কুমার গুপ্তের স্মরণ সভায় বিশেষ কিছু বলার আমার নেই। তার আত্মার শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব সরোয়ার হোসেন মিয়া। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন গৌরনদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বিশিষ্ট সাংবাদিক জনাব কাউসার হোসেন। জনাব কাউসার হোসেন, জাতীয় প্রেস ক্লাবের সদস্য জনাব কাউসার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সুনীল গুপ্ত স্মৃতি সংসদের সম্মানিত সদস্যবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
বাবু সুনীল কুমার গুপ্ত একাধারে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। গৌরনদী আগৈলঝাড়ার কৃতি সন্তান হিসেবে, একজন রাজনৈতিক নেতা হিসেবে বিভিন্ন সময় তার সাহচর্যে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। গৌরনদীর উন্নয়নে, আগৈলঝাড়ার উন্নয়নে বিভিন্ন প্রকল্প নিয়ে তার সাথে বিভিন্ন সময় কথা বলেছি। তার যে বৈশিষ্ট্যটা ছিল সেটা হলো তিনি ছিলেন একজন জাতীয় নেতা। যখনই গৌরনদীর কোনো উন্নয়নের বিষয়ে কথা বলেছি, আগৈলঝাড়ার উন্নয়নের বিষয়ে কথা বলেছি, তার একটি বিষয় বরাবর আমাদেরকে স্মরণ করিয়ে দিতেন যে আমি যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছি, এই মন্ত্রণালয়টি কিন্তু গৌরনদীর মন্ত্রণালয় নয়, আগৈলঝাড়ার মন্ত্রণালয় নয়, এটি সারা বাংলাদেশের মন্ত্রণালয় এবং আমি সারা বাংলাদেশের মন্ত্রী। তোমরা যখন উন্নয়নের কথা বলতে এসে গৌরনদীকে প্রাধান্য দাও, আগৈলঝাড়াকে প্রাধান্য দাও, তখন আমাকে কিন্তু ভাবতে হয় যে আমি সারা বাংলাদেশের মন্ত্রী এবং এই প্রকল্পগুলো সারা বাংলাদেশ পাওয়ার অগ্রাধিকার রাখে। তাকে আমি বলেছিলাম যে আপনি যখন সারা বাংলাদেশের মন্ত্রী, গৌরনদী কিন্তু সারা বাংলাদেশের বাইরে নয়, ওটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। সো আপনাকে সবার আগে এই অঞ্চলের সন্তান হিসেবে গৌরনদীর কথা ভাবতে হবে, আগৈলঝাড়ার কথা ভাবতে হবে এবং উনি ওনার সাধ্যমতো গৌরনদী আগৈলঝাড়ার উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছেন। ইতিপূর্বে আমার পূর্ববর্তী বক্তা সরোয়ার স্পষ্ট ভাষায় বলেছেন, 12টি ইউনিয়ন নিয়ে গৌরনদী থানা গঠিত হয়েছিল, পরে এটাকে মানোন্নীত থানা হয়েছে। ওনার কারণেই 5টি ইউনিয়ন নিয়ে আগৈলঝাড়া উপজেলা গঠিত হয়েছে এবং এজন্যে ওনার যে ভূমিকা সেটা ওই অঞ্চলের বাসিন্দারা আজও শ্রদ্ধা ভরে স্মরণ করে। এজন্যে আমি ওনার এই কর্মকাণ্ডের কৃতকর্মের ওনার কর্মকাণ্ডকে সাধুবাদ জানাচ্ছি, ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের এই স্মরণ সভার সম্মানিত বিশেষ অতিথি বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব জনাব ABM Abdul Sattar সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে এই স্মরণ সভার অতিথির আসন গ্রহণ করার জন্য তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ছাত্রনেতা, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম নেতা রফিক ইসলাম রফিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, স্বর্গীয় সুনীল গুপ্ত স্মরণ সভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, ভাসানী স্মৃতি সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নাদিম চৌধুরী। বক্তব্য রাখছেন জনাব নাদিম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, অধ্যকারী স্মরণ সভায় আমরা যে মানুষটি নিয়ে আজকে স্মৃতিচারণ করতে যাচ্ছি, তিনি হচ্ছেন মৌলানা ভাসানীর অন্যতম অনুসারী, ভাসানী নেপের সাবেক ভাইস চেয়ারম্যান। উনি ওনার সুদীর্ঘকাল এই মৌলানা ভাসানীর সাথে ছিলেন আমাদের এই পল্টনের ভাসানী স্মৃতি সংসদে। ওনাকেই ওখানে রাত দিন সময় দিতেন, সময় কাটাতেন। সেই বরেণ্য মানুষটি আজকে স্মরণ সভায় আমাকে দুটি কলা বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি ভাসানী স্মৃতি সংসদের পক্ষ থেকে। বন্ধুরা, উনি এক বরেণ্য এক মহামানুষ। তার জীবদ্দশায় বাংলাদেশের দক্ষিণবঙ্গ, বরিশাল তথা সারা বাংলাদেশের মানুষের জন্য যে পুরো জীবনটাই তার কর্মকাণ্ড রেখে গেছেন, তার স্মৃতি রক্ষার্থে ভাসানী স্মৃতি সংসদ বিভিন্ন আগামীতে আমরা একটা এরকম অনুষ্ঠানের আয়োজন করতে চাই। তাই আমি আজকের এই স্মরণ সভায় ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এই বলে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে ওনাকে বিনম্র শ্রদ্ধায় স্মরণের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের মাঝে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক ও কথা সাহিত্যিক এবং প্রেস ক্লাবের সদস্য, জাতীয় প্রেস ক্লাবের সদস্য জনাব জামাল উদ্দিন জামান। জনাব জামাল উদ্দিন জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই স্মরণ সভার প্রধান অতিথি সাবেক এমপি, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুভাই, মঞ্চে উপবিষ্ট আছেন জহিরুদ্দিন স্বপন, সাবেক এমপি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন ভাই, মঞ্চে উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ হোসেন বাবলু। আজকে এই অনুষ্ঠানে আমার খুব ভালো লাগছে কেন, ছাত্র রাজনীতির আমার তিন অগ্রজ এখানে উপস্থিত আছেন, তিনজন আমার অগ্রজ, দুদু ভাই, স্বপন ভাই, বাবলু ভাই, আমরা একসাথে ছিলাম এক সময় এবং দুদুভাইয়ের সাথে আমি জেল খেটেছি। ক্যান্টনমেন্টে আমি 18 দিন আটক ছিলাম দুদুভাইয়ের সাথে। আমাকে ছেড়ে দেওয়ার পর দুদুভাইকে মফস্বলের জেলায় পাঠিয়ে দেয়। সে যে দেখা, তার ভিতরে কি একটা শক্তি আছে, দুদুভাইয়ের সাথে দেখা হলে মনে হয় কি যেন পেয়ে গেলাম। হ্যাঁ, যে অনেক স্মৃতি বিজড়িত কথা আছে, সেটা বলবো না, সে যা বিস্তৃত ব্যাখ্যায় যাব না। আমি আজকের এই স্মরণ সভায় শ্রদ্ধার সাথে স্মরণ করি বাবু সুনীল গুপ্তকে। আমি তার খুব ঘনিষ্ঠ ছিলাম এক সময়ে। আজকে যারা সৎ, যোগ্য, বলিষ্ঠ, শিক্ষিত নেতৃত্ব আছেন, তাদের অন্তরে সুনীল গুপ্ত চিরস্মরণীয় হয়ে থাকবে, চিরভাস্বর হয়ে থাকবেন। কারণ সুনীল গুপ্ত ছিলেন সত্যের উপাসক এবং দুর্নীতির কালিমা তাকে স্পর্শ করে নাই। আমি দুটো এক্সাম্পল দেব। উনি তখন জিয়ার ক্যাবিনেটে স্টেট মিনিস্টার এনার্জি, জিয়াউর রহমান তাকে ঠিক এইভাবে আমাকে বলছে, জিয়াউর রহমান তাকে রেড ফোনে ফোন করছে সকালবেলায়, বাবু আমি স্টাফদের আনার করার জন্য একটা মাইক্রো দিলাম, মাইক্রোটা টোস্কা পড়ছে, এটা কথা হইলো।
কেন করলো তদন্ত করে আমাকে জানান, ব্যবস্থা নেন। তদন্ত করে দেখে জিয়াউর রহমানের আত্মীয় জিয়াউর রহমান সাহেবকে ফোন করছে, স্যার আমার চাকরি তো থাকবে না, ওই সব বাদ দেন, আপনি ব্যবস্থা নেন, আমি তো আছি। তাকে ডেকে এনে কারণ দর্শানোর নোটিশ দিছিল, এই যে নোটিশ খেয়ে বিদায় নিছে, জীবন আর চাকরিতে আসে নাই, রিকোয়েস্ট করে নাই কে, বুঝতে পারছে কোথায় কি হয়। এক। দু নম্বর হচ্ছে জিয়াউর রহমান সুনীল গুপ্তকে ডাকছেন বঙ্গভবনে, আর কেউ নাই, একাকী। বাবু আমার ক্যাবিনেটে 10 জন চোর ঢুকেছে, আমি বের করে দিতে চাই, কি বলেন? না না স্যার এই কাজ করবেন না, এই কাজ করবেন না। কেন চোর ঢুকছে কাজ করবেন না? স্যার ক্যাবিনেট ডিজলভ করে দেন, ওরা আশায় থাকবে, আবার আমাদের মন্ত্রী নেবে, কিন্তু নেবেন না, একবারে বের করে দিলে ওরা বিদ্রোহ করবে, দল গঠন করবে। তাই করছিলেন। এবং আমি দেখেছি, আমি তার সাক্ষাৎকার নিয়েছিলাম চিত্র বাংলাতে, যখন ইলেকশন কমিশন আইজের বিরুদ্ধে আন্দোলন তুঙ্গে, তার বিপরীতে উনি দাঁড়িয়ে সাক্ষাৎকার বলছিল যে একটা ভালো মানুষ, তার কেন সে কেন পদত্যাগ করবে, তো সৎ মানুষ, আমার বন্ধু ছিলেন। তো এরকম অনেক স্মৃতি কথা আছে। এবং আরেকটা কথা না বললেই নয়, মন্ত্রী ছিলেন 11 বছর, ঢাকা শহরে তার এক কাটা জায়গা নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এমন সৎ লোক স্মরণ সভা করলে তো হবে না, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজসেবা করি, তাকে ফলো করতে হবে, তাকে অনুসরণ করতে হবে। এইরকম জিয়াউর রহমানের ক্যাবিনেটে যারা ছিলেন, বিশেষ করে ভাসানীর অনুসারী যারা ছিলেন, তারা সৎ ছিলেন। এই যে আজকে দুদু ভাই, স্বপন ভাই, এদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নাই, এরা তো ক্ষমতা ছিলেন। তো আরও যারা প্রয়াত হয়েছেন, আব্দুল্লাহ নোমান, আব্দুল মান্নান, কাজী জাফর আহমেদ, মোস্তাফা হায়দার, আরও যারা আছেন, তারা সত্যের উপাসক ছিলেন। তা আমি মনে করি আজকের স্মরণ সভা তখনই সফল হবে যখন তার এই আদর্শ, সততার আদর্শ আমরা ধারণ করব, রাজনীতি করব, তাহলে তার এই আত্মা শান্তি পাবে এবং তার আত্মার আমি শান্তি কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জামান ভাই। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন স্বর্গীয় বাবু সুনীল কুমার গুপ্তের কনিষ্ঠ সন্তান, বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এবং আগৈলঝাড়া উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বাবু সঞ্জয় গুপ্ত এবং তার সহধর্মিণী ডাক্তার বৈশাখী সমাদ্দার। আমরা বৈশাখী সমদ্দার। আমরা তাদেরকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আগৈলঝাড়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং বরিশাল উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শিকদার হাফিজুল ইসলাম। জনাব শিকদার হাফিজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় বাবু সুনীল কুমার গুপ্তের ১৬তম স্মরণ সভায় উপস্থিত গুণীজনের এই সমারোহে বাংলাদেশের বিশিষ্ট গুণীজনরা উপস্থিত আছেন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম থাকলো। আমি সকলার নামই নিলাম না, যেহেতু সময় পাবো 1 থেকে 1.5 মিনিট, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আজকে সভার সম্মানিত সভাপতি আমার প্রাণপ্রিয় নেতা জনাব জহিরুদ্দিন স্বপন মহোদয়, বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামের মূলত সংগ্রামী দিকপালের এক অংশ, গৌরনদী আগৈলঝাড়া গণমানুষের প্রাণের স্পন্দন। আমি কথা বাড়াচ্ছি না। কিশোরের আমার জীবনের কৈশোরের এক অংশ, যৌবনের এক অংশ কেটেছে এই সুনীল কুমার গুপ্তের হাত ধরে, এবং তার মাধ্যমে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব পালনের যে সুযোগ তিনি দিয়েছেন, ছাত্রদল, যুবদল, মূলদল, আজকে একটি থানা পর্যায়ের দায়িত্বশীল হয়েছি। আপনাদের সকল গুণীজনদের কাছে এই দায়িত্ব পালনের সক্ষমতা অর্জন করতে পারি এই নয় দোয়া চেয়ে নিচ্ছি। এমন একটি মানুষের স্মরণ সভায় এসেছি যার জীবনের কোনো ধর্মীয় বন্ধন, কোনো মানবতাবিহীন কাজ, উন্নয়নের জায়গায় কোথাও বাধাগ্রস্ত হওয়া তথা গৌরনদী আগৈলঝাড়া সহ বাংলাদেশের যে প্রান্ত থেকে মানুষ ওই গৈলার মাটিতে গিয়েছে তাদেরকে সমাদরে গ্রহণ করে দেশে ব্রিটিশ আন্দোলন থেকে শুরু করে তার জীবদ্দশা পর্যন্ত রাজনীতির একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা আশা করব আজকে এই স্টেজে আমাদের পাশে যে সমস্ত বাংলাদেশের স্বনামধন্য ক্ষমতাসীন না হলেও রাজনীতির একজন মুরব্বী ইতিমধ্যে বলেছেন যে সকলেই ভাসানী সাহেবের স্কুলের ছাত্র এবং তিনি ছিলেন ওই কলেজেরই একজন প্রফেসর। সেই স্মৃতির দিকে লক্ষ্য করে দেশকে নূতনভাবে ফেসিবাদ বিরোধী মন মানসিকতা নিয়ে গণতান্ত্রিক দেশ গড়ার আহ্বান রেখে সুনীল গুপ্তের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনাব জহিরুদ্দিন স্বপন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি সকলকে একটু আসন গ্রহণ করার জন্য বলছি, আমরা যারা দাঁড়িয়ে আছি একটু বসি, যাতে আমাদের স্মরণ সভাটা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। সম্মানিত উপস্থিতি, আজকের এই স্মরণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি বাংলা কলেজ শাখার সংগ্রামী সহসভাপতি রবিউল ইসলামের নেতৃত্বে বাংলা কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ অধীনস্থ কোতোয়ালি থানা ছাত্রদলের অন্যতম সদস্য রাকিব ইসলাম আলভি। আমাদের মাঝে উপস্থিত আছেন রুইফা আল কাইয়ুম, সিনিয়র সহসভাপতি মহিলারা আগৈলঝাড়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি। আমি সকলকে ধন্যবাদ জানাই, সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সম্মানিত সদস্য বাবু রমেশ দত্ত। বাবু রমেশ দত্ত।
নমস্কার, আদাব। স্বর্গীয় সুনীল গুপ্তের স্মরণ সভায় আজকে সভাপতি করছেন আমার প্রিয় নেতা, 90-এর স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম কর্ণধার, অন্যতম রূপকার জহিরুদ্দিন স্বপন ভাই। মঞ্চে উপস্থিত রয়েছেন আমার রাজনৈতিক অভিভাবক, জাতীয়তাবাদী ছাত্রদল, যার নেতৃত্বে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছিলাম, সারা বাংলাদেশের জন্য নেতৃত্ব দিয়েছিলেন। যখন স্বৈরাচারের সাথে থেকে অনেক ছাত্রদলের অনেক নেতারা যখন স্বৈরাচারের হাতে চলে গেছিল, তখন শামসুজ্জামান দুদু ভাই উনি তখন হাল ধরেছিল, তার নেতৃত্বে তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। পাশাপাশি বাংলাদেশের সমকালীন উপস্থিত রয়েছেন, বিশেষ করে সুনীল গুপ্ত পরিবারকে আমার পক্ষ থেকে সবাইকে সান্ত্বনা জানাচ্ছি। জাতীয়তাবাদী আদর্শের সাথে তার ঐক্যবদ্ধ রয়েছে। শুধুমাত্র যদি আমরা যদি তাদের একত্রিত করতে পারি, সবাই আমাদের ছায়াতলে আসবে। এটা কিন্তু সুনীল গুপ্তের একটা ইচ্ছা ছিল, আশা ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে উনি কথা দিয়েছিলেন, হয়তো বা কথা উনি আজকে বাস্তবায়ন হবে। সুনীল গুপ্ত উনি অত্যন্ত, ওনার রাজনৈতিক জীবনে ওনার সম্বন্ধে যতটুকু আমি জেনেছি যে উনি সৎভাবে চলেছিলেন। উনি প্রথম বোধহয় যদি মন্ত্রী হওয়ার পর প্রথম উনি কট কিনেছিলেন, কিনে দিয়েছিল বন্ধু বান্ধবরা উনি, এবং তার জীবনে রাজনীতির সাদামাটা জীবন পালন করতেন এবং তার জীবনে এমনি হঠাৎ করে কিন্তু উনি দালালি করে মন্ত্রী হয় নাই।
উনি ভাসানী না ভাসানী করতে গেলে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ওনার সংসার জীবন মানে উনি ত্যাগ করা বিয়োগ করার পর এক সময় ভাসানীর অনুসারী হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে এনেছিলেন। পাশাপাশি আজকে অনেক কিছু বিষয় আছে আমাদের সম্প্রদায়ের, যেরকম স্বৈরাচার এরশাদের সাথে উনি ছিলেন বটে, কিন্তু উনি আমাদের সম্প্রদায়ের কাজ করেছিলেন। যেমন জন্মাষ্টমী কর্মসূচি, ছুটি যে একদিনের ছুটি, উনি সুনীল গুপ্ত এটা ওনাকে বুঝিয়েছিলেন। এবং হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্ট সহ যেসব বিষয়গুলো রয়েছে স্বৈরাচার এরশাদের সময় উনি হয়তো এটা না বুঝলে উনি কিন্তু ভালো কাজগুলো করার চেষ্টা করেছে। স্বৈরাচার না শুনলে সেটা পরের কথা, হয়তো উনি যদি বেঁচে থাকতেন আরো হয়তো যদি তার বাকি আদর্শগুলো আমরা আগামী দিনে হয়তো সম্পূর্ণ করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখে তার আত্মার প্রতি এবং তার প্রতি সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং bangladesh হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার, বাবু বিজন কান্তি সরকার, কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান।
বাবু সুনীল গুপ্ত মহোদয়ের এই স্মৃতি সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি, বরিশালের কৃতি সন্তান, অনেক আন্দোলন সংগ্রামী নেতা, আমাদের প্রিয় মানুষ জনাব জহিরুদ্দিন স্বপন, এখানে উপস্থিত বিএনপির ভাইস চেয়ারম্যান।